হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার র্যাঙ্ক জাম্প করা মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট, সরাসরি তার অর্ডার কপির ব্যাখ্যা করে নেব আমরা। আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর মধ্যে যাদের র্যাঙ্ক জাম্প করে চাকরি যারা পেয়েছিল তাদের মধ্য থেকে বেশ কিছু চাকরি প্রার্থীরা বা বেশ কিছু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সেই র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটদেরকে কোনো রকমভাবে সুপ্রিম কোর্ট অ্যালাউ করলো না, সরাসরি তাদের মামলাকে খারিজ করে দিল। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমস্ত র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটদের তাদের কি আর কোনো রকমভাবে সুযোগ থাকবে না? তারা কি ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে তারা কি আর পরীক্ষায় বসতে পারবে না? কেন খারিজ করা হয়েছে এই র্যাঙ্ক জাম্প করা মামলাটি বা SSC-র মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি কেন খারিজ করা হয়েছে, সুপ্রিম কোর্ট কেন খারিজ করলো, সরাসরি সুপ্রিম কোর্টের অর্ডার কপি আমরা দেখব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গত 21শে মে 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 15 থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা এই SSC-র 26,000 চাকরি বাতিল মামলার মধ্যে র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটদের মামলাটি 46 নম্বর সিরিয়ালে শুনানির জন্য রেখেছিলেন এবং শুনানি প্রক্রিয়া করার পর তারা অর্ডার দিয়েছেন। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হিসেবে এই মামলাটি ছিল, যারা ডায়েরি নাম্বার বা মিসলেনিয়াস MA number আমরা দেখতে পাচ্ছি 975/2025-এর সিভিল অ্যাপিল নাম্বার এখানে দেখতে পাবেন। মামলার পিটিশনার রয়েছে শক্তিপদ মাইতি ভার্সেস রিনা কর্মকার। আমরা জানি SSC-র মূল মামলার সঙ্গে রিনা কর্মকার রয়েছে রেসপন্ডেন্ট। তো এই মামলাটির মুখ্য যে বিষয়গুলো, যে অর্ডার দেওয়া হয়েছে সেখানে আমরা চলে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনারেবল জাস্টিস মহাশয়রা গত 21/5/2025 তারিখে শুনানি প্রক্রিয়া করিয়েছেন এবং জাজমেন্ট দিয়েছেন বা অর্ডার দিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি honourable justice Sanjay Kumar sir এবং অনারেবল জাস্টিস KV Viswanathan স্যারেরা এই মামলার শুনানি প্রক্রিয়া করেছেন। তো পিটিশনারদের পক্ষ থেকে বা অ্যাপ্লিকেন্টদের পক্ষ থেকে মীনাক্ষী অরোরা ম্যাম তিনি কথা বলছিলেন, অন্যদিকে অ্যাপ্লিকেন্ট বা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে নন অ্যাপ্লিকেন্ট বা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে জয়দীপ গুপ্ত স্যারেরা, কুণাল চ্যাটার্জি মহাশয়রা তারা ছিলেন। তো অর্ডার কপির মুখ্য বিষয়ের দিকে আমরা চলে যাবো, কেন খারিজ করা হয়েছে সরাসরি দেখে নেব। তো সমস্ত পক্ষের শুনানি করানোর পর যে অর্ডার তারা দিচ্ছেন, we find no good ground and reason to entertain this application. অর্থাৎ এই মামলাটিতে যারা করেছে, এই মামলাটির প্রত্যেকটা মামলার একটা মে অ্যাপ্লিকেশন যেহেতু এটা করা হয়েছে, এই মামলাটি করার পিছনে গুড গ্রাউন্ড নেই, ভালো কোনো কারণ নেই যে এই মামলাটির করানোর পিছনে জাজমেন্টটাকে বা রায়দানটাকে পরিবর্তন ঘটানো হবে, এমন কোনো তথ্য, এমন কোনো কারণ এই মামলাটির মধ্যে নেই। সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্টকে পরিবর্তন ঘটাতে গেলে এমন কিছু তথ্য দিতে হবে, এমন কিছু কারণ নিয়ে আসতে হবে যেটা পূর্বের তথ্য প্রদান করা হয়নি বা নতুনত্ব কিছু রয়েছে, নির্দিষ্ট কারণ থাকতে হবে, এমন ভ্যালিড কারণ থাকতে হবে যে যাতে করে সেই অর্ডারটিকে বা জাজমেন্টটিকে পরিবর্তন ঘটানো যায়। কিন্তু এই মামলার ক্ষেত্রে, এই MA অ্যাপ্লিকেশনটির ক্ষেত্রে সেরকম কোনো রকম গুড গ্রাউন্ড নেই, তার কারণেই এই মামলাটিকে কোনো রকম এন্টারটেইন করলেন না অনারেবল জাস্টিস মহাশয়রা। এবং তারা যেটা জানাচ্ছেন, purportedly file for clarification of the judgment and order dated 3/4/2025 তারিখে pass by this court in civil appeal number 4800/2025। অর্থাৎ গত 3/4/2025 তারিখে সুপ্রিম কোর্ট মূল যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টের যখন ক্লারিফিকেশন চাওয়া হয়েছে এই মামলার পরিপ্রেক্ষিতে, সেখানে এই সিভিল অ্যাপিলের পরিপ্রেক্ষিতে করা MA অ্যাপ্লিকেশনটি বা এই তথাকথিত ক্লারিফিকেশন মামলাটির কোনো রকম গুড গ্রাউন্ড নেই। এই মামলাটি যাতে করে এন্টারটেইন করা যায় বা জাজমেন্টটাকে পরিবর্তন ঘটানো যায় এমন কিছু নেই এই মামলাটির সঙ্গে। অর্থাৎ এই যে মামলা the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others connected matter যা ছিল সমস্তটাই অনারেবল জাস্টিস মহাশয় তারা কোনো রকম কারণ খুঁজে পাননি যে জাজমেন্ট পরিবর্তন ঘটানোর মতো কিছু রয়েছে এই মামলার মধ্যে। তার ফলে the miscellaneous application are accordingly dismiss. সরাসরি র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটরা তাদের করা এই মামলাটি খারিজ করে দিলেন অনারেবল সুপ্রিম কোর্টের জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার। আমরা জানি অনারেবল চিফ জাস্টিস মহাশয়, প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়ের সঙ্গে এই অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনিও সহযোগী জাজ হিসেবে ছিলেন। সুতরাং এই মামলাটিও তার আন্ডারে উঠেছিল কোর্ট নম্বর 15-তে, কিন্তু তিনি কোনো রকমভাবে অ্যালাউ করলেন না। তিনি চিফ জাস্টিস মহাশয় যে জাজমেন্ট দিয়েছিলেন সেই জাজমেন্টকে মান্যতা দিয়ে সেই জাজমেন্টের কোনো রকমভাবে পরিবর্তন ঘটাতে চাইলেন না। র্যাঙ্ক জাম্প করা এই সমস্ত শিক্ষক অশিক্ষক কর্মীরা মূলত তাদের প্রেয়ার ছিল যে SSC কে যে ফ্রেশ সিলেকশন প্রসেসের নির্দেশ দেওয়া হয়েছে সেই ফ্রেশ সিলেকশন প্রসেসে যারা অযোগ্য বা অবৈধ ক্যান্ডিডেট তাদের বসার কোনো সুযোগ দেওয়া হয়নি, তারা বসতে পারবে না এমনটাই নির্দেশ ছিল। কিন্তু সেখানে যাতে তাদের বসতে দেওয়া হয় তার জন্য এই অ্যাপ্লিকেশনটি তারা করেছিল, এই মামলাটি তারা করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে গ্রান্ট করলো না। অতএব এই র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেটরা তারা ফ্রেশ সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না। একদিকে তারা নিজেদের চাকরিটা হারালো এবং অন্যদিকে ফ্রেশ সিলেকশন প্রসেসে যেখানে আরেকটা সুযোগ তাদের থাকবে সেখানে তারা সুযোগ হাতছাড়া হলো। অর্থাৎ দুটি সুযোগ তারা হাতছাড়া করে ফেললো শুধুমাত্র অবৈধভাবে বা র্যাঙ্ক জাম্প করে কিভাবে তারা চাকরি পেলো একটা মাত্র কারণের জন্যই তারা কিন্তু দুরকম ভাবে সাফার করলো। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।